Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আপনাদের সাথে আজকে সরাসরি যুক্ত আছি। এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানা অন্তর্গত, এটা হচ্ছে চিতের বাজার। আজকে আপনাদের আমি দেখাবো একদম নতুন পাট। নতুন পাট দেখেন, এই ঘরে কিন্তু ক্রয় করছে বিশেষ একজন ব্যবসায়ী। এই দেখেন কি সুন্দর, আসলে পাটের যখন বাজার আনে, যখন শুকনা পাট একটা ঘ্রাণই অন্যরকম, সেই ঘ্রাণটা কিন্তু আমরা পাচ্ছি। আর খুব সুন্দর আসলে দেখার মতো পাট। আপনারা জানেন যে পানি অনেক ভালো, জমি যারা আমাদের এদিকে প্রতিটা জমিতে কিন্তু পানি চলে আসছে, যার কারণে কিন্তু পাটটার জেলা ভালো হতেছে। দেখেন মাশাআল্লাহ দেখার মতন আসলে কি সুন্দর। ফরিদপুরের যে সোনালী আঁশ, সেই আঁশের কিন্তু যেটা সৌন্দর্য সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। তা বেশি কথা না বলে সরাসরি চলে যাবো এই ঘরে যে বিশিষ্ট ব্যবসায়ী বিশিষ্ট ব্যবসায়ী জাহিদুল ইসলাম, তার কাছে, তার মুখ থেকে আজকে আমরা জানবো যে পাট, নতুন পাট আজকে কত করে যাচ্ছে শীতের বাজারে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আলহামদুলিল্লাহ।
তা ভাই আপনার ঘরে দেখতেছি অনেক পাট এবং খুব সুন্দর, এটা এটা কি বাচক পাট?
জি। হ্যাঁ, বাছুর পাট।
তো এই পাটগুলো কত করে ক্রয় করছেন আজকে?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাজার।
হ্যাঁ,
তাই ভাই যে পাটের যে বাজার আছে বর্তমানে, এই বাজার কি থাকবে না কমে যাওয়ার সম্ভাবনা আছে?
এটা তো আমি বলতে পারবো না কি হবে পরবর্তীতে।
না, আমরা যতটুকু দেখি যে ভাই প্রথম প্রথম যারা পাট কাটে তারা কিন্তু ভালো একটা বাজার পায়, পরে কিন্তু আস্তে আস্তে বাজার ক্রমান্বয়ে কমে যায়।
এখন হ্যাঁ, বাড় বাজার
না এখন তো আসলে ভাই পুরোপুরি পাট কাটে নাই, আর পুরোপুরি হাটে কিন্তু আমদানি হয় নাই।
না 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 না, আমদানি হয়নি।
আর যারা হয়তো প্রথম প্রথম কাটছে বাচক দিয়েছে তারা কিন্তু নিয়ে আসছে, তাই না?
নিয়ে আসছে, হ্যাঁ।
এখন হয়তো ফুলদমে এক মাস পরে যে ফুলদমে বাজার হবে, তখন হয়তো বা এক মাস পরে তখন হয়তো বা বাজারটা কমে যাওয়ার সম্ভাবনা, কমে যাবে সম্ভাবনা বাড়বে, যেহেতু আমদানি তখন বাড়বে প্রচুর পরিমাণ, তখন কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা আছে।
বাজার হবে ওই পনেরো দিন এক মাস হয়তো পরে কমে কমে যাবে। হ্যাঁ, এক মাস পরে পনেরো দিন পরে কমে যাবে বাজার। হ্যাঁ হ্যাঁ, কমে, হ্যাঁ, সম্ভাবনা আছে।
আর আজকে আমরা দেখলাম যে আসলে ফরিদপুরের যে ডিস্ট্রিক্ট পাট, খুব নাম করা পাট, সেই ডিস্ট্রিক্ট পাটটা কিন্তু আপনার ঘরে আমি দেখতেছি খুব সুন্দর। আসলে ফরিদপুরের যে পাটের মানে পাটের একটা কদর আছে, সেটা কিন্তু আপনার ঘরে এসে আমরা দেখতে পেলাম খুব সুন্দর। আসলে পানি ভালো থাকার কারণে কিন্তু এই সৌন্দর্যটা দেখা যাচ্ছে ভাই।
জি।
এই বিষয়ে যদি একটু বলতেন, এই পাট বিষয়ে।
পাট বিষয়ে আমাদের এলাকার পাট খুব ভালো মানে এটা এবং বেশি দামে বিক্রি হয় এখানে চিত্রা বাজারের পাট সবচেয়ে বাজার ছাড়া একশো টাকা বেশি।
জি জি, এর প্রমাণ আমরা তো নিজেদের দেখতে পাচ্ছি। শীতের বাজার এমনিতে নাম করা আসলে একটা হাট, এবং এখানে ভালো ভালো পাট উঠে থাকে, এবং শীতের বাজারের নাম শুনলে কিন্তু পঞ্চাশ একশো টাকা এমনি বেশি যায়, এবং তার প্রমাণ আমরা দেখতেছি।
হুম, ভালো, পঞ্চাশে একশো টাকা বেশি থাকে,
আহ যতটুকু দেখলাম
অন্য অন্য এলাকার চাইতে একশো টাকা পঞ্চাশ টাকা বেশি।
বেশি যায়।
হুম।
আর পাটের আসলে ভবিষ্যৎ ভাই কেউ বলতে পারে না
না, ভবিষ্যৎবাণী বলতে পারবে না যে কি হবে।
কি হবে।
হ্যাঁ,
আপনি যদি জানতেন যে পাট সামনে বাড়ার সম্ভাবনা আছে, তাহলে তো আপনি বিক্রি করেন, স্টাক করে রাখতেন।
তাহলে আমি স্টক করে রাখতাম
তা আজকে বাজার ছিল ভাই পঁয়ত্রিশশো টাকা মাথায়।
পঁয়ত্রিশশো টাকা।
তা ভিউয়ার্স, যারা ওদের মানে আগ্রহী, আপনার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছেন যে ভাই আসলে পাটের আপডেটটা দেন, আমি দীর্ঘদিন কিন্তু পাটের আপডেটটা দেই না। তা অনেকদিন পরে কিন্তু আজকে জাহিদুল ভাই ঘরে আসলাম, এসে কিন্তু ওনার সাথে কথা বললাম এবং পাট দেখে আমার ভালো লাগছে, যার কারণে আজকে পাটের আপডেটটা দিলাম।
তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই পাটের, পেঁয়াজের, কৃষিকাজের বিভিন্ন পণ্যের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তা ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।